আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।
এত অহংকার কিসের? আজ যে মাটিতে দাঁড়িয়ে আছো কাল সে মাটিতে মিশে যাবে। সত্যের পথ বড় কঠিন, যেখানে কেউ তোমার সঙ্গে থাকবে না, তোমাকে একাই পথ চলতে হবে। কারো মনে আঘাত দিও না, সুখী হতে পারবে না। ভালোবাসতে না পারো, অভিনয় করো না। মনে রেখো, কারো চোখের জল তোমার জীবনে অভিশাপ হয়ে ঝরতে পারে। একটা কথা মনে রাখবে, কিছু পেতে গেলে কিছু হারাতে হয়। যার কথার চেয়ে কাজের পরিমাণ বেশি, সাফল্য তার কাছেই এসে ধরা দেয়। কারণ যে নদী যত গভীর, তার বয়ে যাওয়ার শব্দ তত কম। কাউকে বারবার ক্ষমা করা যায়, কিন্তু কাউকে বারবার সুযোগ দিতে নেই। জীবন থেকে পালিয়ে যাওয়া অনেক সহজ, কিন্তু কঠিন হলো জীবনের সাথে লড়াই করে বেঁচে থাকা। প্রার্থনা সবার জন্য করো, কে জানে কার ভাগ্য শুধুমাত্র তোমার প্রার্থনার জন্য অপেক্ষা করছে। আগে মা কাঁদত ছেলে খেত না বলে, আর এখন মা কাঁদে ছেলে খেতে দেয় না বলে। একটা মেয়েকে নিজের গার্লফ্রেন্ড তখনই বানাও যখন তাকে স্ত্রীর মর্যাদা দেওয়ার সাহস তোমার থাকে। আমি ভদ্রতার খাতিরে চুপ থাকি, আর তোমরা সেটাকে দুর্বলতা ভাবো। আপনার কাছে তিনটি অপশন আছে, বাড়িতে থাকুন, হাসপাতালে থাকুন, নয়তো ফটো ফ্রেমে থাকুন। এবার সিদ্ধান্তটা আপনাকে নিতে হবে, আপনি কোথায় থাকতে চান। পাগলামি ছাড়া প্রেম হয় না, প্রজা ছাড়া রাজা হয় না, মেঘ ছাড়া বৃষ্টি হয় না, আর দুষ্টুমি ছাড়া বন্ধু হয় না। বছর তো অনেক পার করলাম, কিন্তু দুই হাজার বিশ সালের মতো দেখিনি। সৃষ্টিকর্তা যেন এরকম বছর দ্বিতীয়বার হার না দেয়। সম্পর্ক একটা পাখির মতো, তুমি যদি তাকে খুব শক্ত করে ধরে রাখো তবে সে চাপে মরে যাবে, যদি খুব হালকা করে ধরে রাখো তাহলে সে উড়ে যাবে, কিন্তু যদি তাকে খুব যত্নের সাথে রাখো তবে সে সারা জীবন থেকে যাবে।
আমাদের MB Diary চ্যানেলের পাশাপাশি আমাদের অনন্য স্টোরি ইউটিউব চ্যানেলটির ভিডিও দেখতে উপরের ভিডিওটিতে ক্লিক করুন।